আমার বোনের বিয়ে, বাবা বিয়েতে আয়োজন করেছে 400 লোকের। আমি গেলে তো 401 জন হয়ে যাবে। অতিরিক্ত একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই বোনের বিয়েতে যাব না। খুব কষ্ট হলেও কথাগুলো বলতে হচ্ছে। একটা কোর্স করতে যখন দেশের বাইরে ছিলাম, তখন রবিন নামের এক বাংলাদেশি ভাইয়ের সাথে রুম শেয়ার করে থাকতাম। একদিন রুমে এসে দেখি উনি লাখেজ গোছাচ্ছেন। আমি হেসে বললাম, দেশে যাবেন? রবিন ভাই লাকেজের চেনটা লাগিয়ে হাসি মুখে বললেন, ভাই 8 বছর পর দেশে যাচ্ছি, মনে তো আনন্দ হবেই। ছোট্ট বোনটাকে এতটুকু দেখে এসেছিলাম, আর এখন তারই বিয়ে। বোনটা যখন আমাকে দেখবে খুশিতে যে কি করবে, এটা ভেবে আমার চোখে পানি এসে যাচ্ছে। রবিন ভাই হাসি মুখে কথা বলছিল, অথচ আনন্দে ওনার চোখ জল জল করছিল। এমন সময় রবিন ভাইয়ের বাবা ফোনে ওনার কাছে জানতে চাইল, কিরে শুনলাম তুই নাকি দেশে আসবি? রবিন ভাই হাসি মুখে ওনার বাবাকে জানালো, হ্যাঁ বাবা আসবো। ছোট বোনের বিয়ে, বড় ভাই না এসে কি পারে? তখন ওনার বাবা বললেন, তোমার শুধু শুধু এত টাকা খরচ করে আসতে হবে না, বিয়ে ভালো পরিবেশেই হবে। তাছাড়া নতুন জমি কিনেছি, টাকা পয়সার একটা বিষয় আছে না, তাই আসার দরকার নেই। বাবার সাথে কথা বলা শেষে রবিন ভাই যখন ছোট বোনকে জিজ্ঞেস করলো, কিরে তুইও কি চাস আমি তোর বিয়েতে না আসি? ছোট বোন বলল, এমনিতেই বাবা অনেক টাকা খরচ করেছে, 400 জন লোকের খাওয়ার ব্যবস্থা করেছে, গরু খাসি কিনেছে, এই অবস্থায় তোমার এত টাকা খরচ করে দেশে আসতে হবে না। রবিন ভাই ফোনটা রেখে যখন লাকেজ থেকে কাপড়গুলো নামাচ্ছিল, তখন ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি দেশে যাবেন না? চোখের জল মুছতে মুছতে রবিন ভাই বললেন, বাবা বিয়েতে আয়োজন করেছে 400 লোকের, আমি গেলে 401 জন হয়ে যাবে, একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই ছোট বোনের বিয়েতে যাব না। সেদিন নিজ চোখে একজন প্রবাসীর কষ্ট দেখেছিলাম। দেখেছিলাম একজন প্রবাসীর সাথে তারই কাছের মানুষগুলো কেমন নির্মম আচরণ করে। আসলে সেদিন আমি ওনার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলাম, সব প্রবাসীরাই কি এমন হয় যারা নিজের জন্য একটুও ভাবেন না? প্রতিদিন রাতে নবীন ভাই খুব কাশতেন। একদিন ওনাকে বললাম, ভাই এবার অন্তত একটা ডাক্তার দেখান, আপনার শরীরের অবস্থা তো খুব একটা ভালো না। উনি কাশতে কাশতেই বলতেন, এখানে ডাক্তার দেখাতে যত টাকা খরচ হবে সেই টাকা দিয়ে বাবা নতুন একটা জমি কিনতে পারবে।
আমি রেগে গিয়ে বলতাম, তাই বলে নিজের জন্য কিছুই করবেন না? উনি হেসে বলতেন, কয়েকদিন পর ডাক্তার দেখাবো। আসলে ছোট ভাইটা নতুন ব্যবসা করবে, তার জন্য আলাদা টাকা পাঠাতে হবে। এই অসুস্থতার কারণেই রবিন ভাই একদিন হট করেই পরপারে পাড়ি জমালো। ফোনে যখন ওনার বাবাকে বিষয়টা জানালাম, তখন উনি খুবই কান্না করছিলেন। কিন্তু যখন বললাম আমি লাশ পাঠানোর ব্যবস্থা করছি, কিন্তু লাশ দেশে পাঠাতে হলে 2.5 লাখ টাকার মতো লাগবে, আপনারা টাকার ব্যবস্থা করুন, তখন ওনার গলার স্বর পাল্টে গেল। উনি আমতা আমতা করে বললেন, এত টাকা, যে ছেলে জীবিত থাকতে দেশে আসতে পারল না, তার লাশ দেশে এনে কি করব? তোমরা ওখানে কিছু একটা ব্যবস্থা করে ফেলো। সেইবারের মতো ভিডিও কলে আমার ছেলের মুখটা একটু দেখাও তো। আমার তখন ইচ্ছে করছিল ওনার মুখে থুতু মারি, যে কিনা নিজের সন্তানকে টাকা বানানোর মেশিন ছাড়া কিছুই ভাবত না। ছোট ভাইকে ফোনে যখন বললাম, তোমার ভাই তো তোমার জন্য কত কিছুই করেছে, তুমি না হয় একটু লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। ছোট ভাই তখন উত্তর দিল, সে নাকি তার জন্য কিছুই করেননি। একই রকম উত্তর ছোট বোনও দিল। অথচ ওই বোন ওই ভাইয়ের শখ আহ্লাদ সব কিছু সে প্রবাসে থেকে পূরণ করেছে। চোখের সামনে একটা মানুষের লাশ পড়ে আছে, অথচ আমার মনে হচ্ছে এটা মানুষ নয়, এটা একটা টাকার মেশিন যেটা অচল হয়ে গেছে। অনেক প্রবাসী আছেন যারা বছরের পর বছর দেশের বাইরে কাটানোর পরও তাদের পরিবার চায় না মানুষটা দেশে ফিরে আসুক। একসময় সেই মানুষটা অমানবিক পরিশ্রম করতে করতে মারা গেলেও মৃতদেহটা পরিবার দেশে আনতে চায় না, টাকা খরচ হবে বলে। অথচ মানুষটা পরিবারের জন্যই কষ্ট করেছেন। টাকার কাছে মানুষ সত্যি অসহায়। টাকার কাছে মানুষ মনুষ্যত্ব হারায়, মানবিকতা হারায়, হারায় বিবেকবোধ।